নমস্কার বন্ধু, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে চারাপোনা মাছের ঝোল নিয়ে চলে গেলাম ওলকপি, আলু আলু আর মটরশুঁটি দিয়ে, আর তার সঙ্গে সুস্বাদু বাঁধাকপির চচ্চড়ি। তো চলো আজকে রান্নাটা রেসিপি শুরু করা যাক। দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি বাঁধাকপিগুলো, দেখতে পাচ্ছ বন্ধু, একদম সরু সরু করে আমি ভালো করে কেটে নিয়েছি। তারপরে চলে গেলাম মাছ ভাজতে। একটাই পোনা মাছ এনেছিল। তো দেখো মাছগুলোর মাথার লেজাটা বড় কেটে দিয়েছে আর দুটো দাগাই ছোটো করে দিয়েছে। কিছু করার থাকে না, যেহেতু মাছ ভাজতে হবে। দেখো মাছটাকে ভালো করে ভেজে নিলাম বন্ধুরা। তো এই রেসিপিটা আমার আগে করেছি, কিন্তু আমি ছাড়তে পারিনি কারণ এডিট করা হচ্ছিল না বলে। তারপর দেখো মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিলাম। সেই মাছের কড়াতেই আমি আবার ওলকপি আলুটাকে ভেজে নিলাম। লাল লাল করে ওলকপি আলুটাকে ভেজে, ওলকপি কার ভাল লাগে বলো? এই সময় কিন্তু ওলকপি খেতে দারুণ মিষ্টি সুস্বাদু। তো ওলকপিটাকে ভালো করে আমি ভেজে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে ওলকপিটাকে ভাজা হয়ে যাবার পরে এই মাছগুলো ভেজে তুলে নিয়েছি, ওলকপিও ভেজে তুলে নিলাম। তার মধ্যেই আবার দেখো আমি কড়াই, সেই কড়াইতে আমি দিয়ে দিলাম বাঁধাকপিটাকে সেদ্ধ হতে, কারণ বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর গ্যাস তো, গ্যাসে একটু টাইম লাগে, এটা আমার উনুনে হলে এতটা হতো না। মটরশুঁটি, আলু, টমেটো দিলাম। এই সময় যত মটরশুঁটি পাওয়া যাচ্ছে বন্ধুরা খেতে পারো। আমার কিন্তু মটরশুঁটির রেসিপি কিন্তু দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নুন হলুদ তো দিয়েই আমি ভাব চাপা দিলাম, একটু জল দিইনি কিন্তু টমেটো দিলাম, যেহেতু গ্যাসে ধীমে ধীমে হবে আস্তে আস্তে। আর দেখো কতটা জল বেরিয়েছে, কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি। আর এটাই কিন্তু খেতে ভালো লাগে, যখন জল না দিয়ে যে কোনো জিনিস আস্তে আস্তে জালে রান্না করে হেভি দারুণ লাগে। তারপরে দেখো পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমি রান্না করছি এতে। এ দেখো প্রথমে আমি কড়াতে গরম মশলা, গরম মশলা না, মশলা দিয়ে আদা আর জিরে বাটাটা দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছিলাম যতক্ষণ না তেল বের হয়। তারপরে বাঁধাকপি চচ্চড়িটা দিয়ে সব কিছু দেওয়া ছিল, এবার বাঁধাকপি চচ্চড়িটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা ভালো করে বাঁধাকপিটা হবার জন্য অপেক্ষা। তো বাঁধাকপির চচ্চড়িটা পুরো কমপ্লিট, শুকনো শুকনো বসা বসা। কার ভালো লাগে? আমার কিন্তু সত্যিই শীতকালে কিন্তু বাঁধাকপি খেতে দারুণ লাগে, বিশেষ করে মটরশুঁটি দিয়ে একদম জমে যায়। তারপর কাঁচা লঙ্কা ফোড়ন, টমেটো ফোড়ন দিয়ে দিলাম, আর যেটুকানি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। মাছের ঝোল করবো যেহেতু, পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোল কিন্তু তোমরা খেয়েছো, করে দেখবে বন্ধুরা, দারুণ লাগে কিন্তু। আমি তো বলি আমার কম মশলা আর সাধারণ ঘরোয়া রান্না দেখলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, যাতে নিত্য নতুন এরকম প্লেন রান্না তোমরা দেখতে পারো। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো মোটামুটি বেশি মশলা নয়, কম মশলা, একটু জল ঢেলে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটা ফুটে উঠতে ভেজে রাখা ওলকপি আর মটরশুঁটি আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম যাতে মশলাটা ভালো করে সব সবজির মধ্যে মিশে যায়। তারপরে জল ঢেলে দিলাম। জল ঢালার পর জলটা ফোটার অপেক্ষা থাকলাম। এদিকে দেখো বাঁধাকপির চচ্চড়িটা হয়ে গেছে, আর এইদিকে দেখো মাছের ঝোলটাও হয়ে গেল আমার। যেহেতু দেখো বন্ধুরা ঝোলটা ফুটে উঠতে মাছগুলোকে দিলাম। সত্যি কথা বলবো, এরকম পাতলা ঝোল আর প্লেন অল্প মশলার যা তরকারি রেসিপি দারুণ, খেতেও দারুণ, স্বাস্থ্যের পক্ষেও দারুণ। অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখো দুটো রেসিপি তৈরি করলে বাঁধাকপির চচ্চড়ি আর মাছের ঝোল। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ভিডিও দেখা।